এই যে দেখো এই এরিয়াটা, এখানে সবসময় মানে রয়্যাল বেঙ্গল টাইগার ঘুরে ফিরে বেড়ায়। আর এদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। পাখিরালয় চলে এলাম, আজকে রাতটা এখানে স্টে করতে হবে। যে দেখো সবাই নেমে যাচ্ছে। এটা হচ্ছে পাখিরালয় জেটি ঘাট। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা। তিনি উনিশশো তিন সালে এই গোসাবাতে এসেছিলেন। দেখো এই হচ্ছে বোটের মধ্যেই কিচেন। আচ্ছা, এটা হচ্ছে ইলিশ মাছ এখানে কাটা আছে। বন্ধুরা, আমি উদয়, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিনের ইচ্ছে ছিল Sundarban ঘুরতে যাব, তবে গত এপ্রিলে কলকাতা যখন এসেছিলাম তখন Sundarban এর একদম কিনারা পর্যন্ত গিয়েছিলাম, যেটা তোমরা দেখেছিলে যে jharkhali. তো ইচ্ছে ছিল যাবো যাবো, কিন্তু যাবো যাবো করে যাওয়া হয়নি। তবে আজকে আমরা Sundarban যেতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, একেবারে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Sundarban এর প্রবেশদ্বার ক্যানিংয়ে। এই ক্যানিং থেকে এখন আমরা যাব Sundarban এ। তবে Sundarban এ আজকে আমরা যাচ্ছি ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Canning railway station. Canning railway স্টেশনের একদম সামনেই রয়েছে ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে অফিস সেটা। এই যে সামনে, এই যে বাম দিকের রাস্তাটা, এদিক দিয়ে যেতে হবে। এখান থেকে পায়ে হেঁটে প্রায় এক মিনিটের মতো লাগবে। Sundarban এর প্রবেশদ্বার ক্যানিংয়ে কী করে আসবে তোমাদের বলে দিচ্ছি। তোমাদেরকে প্রথমে শিয়ালদা আসতে হবে, দেন শিয়ালদা সাউথ থেকে ক্যানিং লোকাল ধরে তোমাদেরকে ক্যানিং স্টেশনে আসতে হবে। একদম যে ক্যানিং লোকালের যে লাস্ট স্টপেজ সেটা হচ্ছে ক্যানিং। তারপরে তোমাদের এখান থেকে যাত্রা শুরু করতে হবে। তো ফাইনালি আমরা চলে এলাম সে ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে। অফিসটা কোথায় তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে সামনে এখানে একটা প্রাইমারি স্কুল দেখতে পাবে, ঘোষপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। তার সামনে হচ্ছে এই যে এই অফিসটা, ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
নমস্কার, হ্যাঁ, আমি Samir Mallick, Mangrove Tour and Travels.
নমস্কার দাদা।
আমাদের এই প্যাকেজটা দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু আর শেষ হচ্ছে সাড়ে চার হাজার টাকার মধ্যে শেষ হচ্ছে। এটা আমাদের প্যাকেজ হচ্ছে দু রাত তিন দিন, ওয়ান নাইট টু ডেও হয়, আর টু নাইট থ্রি ডে করলে সব থেকে ভালো। ক্যানিং থেকে সমস্ত দায়িত্ব আমাদের। হ্যাঁ, ক্যানিং থেকে আমরা যত্ন সহকারে প্ল্যাটফর্ম থেকে নিয়ে আসবো আমাদের অফিসের সামনে, এনে আমরা দায়িত্ব করে আবার গন্তব্যস্থল যেখানে সোনাখালি থেকে লঞ্চে যেখানে উঠবেন সেখানে আমরা নিয়ে যাব। নিয়ে গিয়ে আবার দু রাত তিন দিন Sundarban করার পর ব্যাকে আমরা চারটের ট্রেনটা ফেরার দিনকে চারটের ট্রেনটা অথবা পাঁচটার ট্রেনটা আমরা ধরিয়ে দেবো। যা
তো বন্ধুরা, আমরা যাচ্ছি Sundarban ইলিশ উৎসবে দু রাত্রি তিন দিনের জন্য। তো এখন আমরা যাচ্ছি একদম ক্যানিং থেকে সোনাখালিতে, মানে যেখান থেকে আমাদের যে বোটটা ছাড়বে সেখানে। আর সামনে দেখো এই হচ্ছে এখানে ক্যানিং বাস স্ট্যান্ড। এই ক্যানিং বাস স্ট্যান্ড থেকে তোমরা গদখালি, jharkhali সমস্ত জায়গায় যেতে পারবে। আর এখান থেকে কিছু দূর যদি এগিয়ে যায় তাহলে পড়বে মাতলা নদী।
ক্যানিং থেকে সোনাখালীর দূরত্ব হচ্ছে প্রায় আঠারো কিলোমিটারের মতো। তো এখন আমরা অটোতে করেই যাচ্ছি। এখন আমরা যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে সুন্দরবনের অন্যতম একটি বিখ্যাত নদী মাতলা নদী, তার উপর নির্মিত একটি ব্রিজ। ছয়শো চুয়াল্লিশ মিটার দৈর্ঘ্যের এই ব্রিজটি দু হাজার এগারো সালে চালু হয়। আর দেখো, এই হচ্ছে মাতলা নদীর উপর নির্মিত ব্রিজ। এই দক্ষিণবঙ্গের যে ব্রিজ, এর আলাদা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে আমাদের নর্থ বেঙ্গলে যেরকম সমস্ত ব্রিজগুলো একদম সমান, কিন্তু এখানে দেখা যাচ্ছে ব্রিজের যে মাঝখানটা সেটা অনেকটা উঁচু। কারণটা হচ্ছে যে নিচ দিয়ে যারা জাহাজ বা বোট চলাচল করে সেই সুবিধার জন্য। তো বন্ধুরা, ফাইনালি আমরা সোনাখালীতে এসে পৌঁছলাম। আর এখানে এসে দেখে একদম পুরো বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখো একদম বৃষ্টি মাখা সকাল। আর এই যে দেখো আজকে অনেক টুরিস্ট যাচ্ছেন, তারা ঘুরতে সব সুন্দরবনে যাচ্ছেন। Excuse me. আর দেখো এই হচ্ছে একদম সোনাখালীর দৃশ্যটা, জাস্ট দেখো। বাইরে বৃষ্টি হচ্ছে তাই বাইরে আর বেশিক্ষণ ওয়েট করছি না। তবে আজকে আমাদেরকে এই বোটে করেই যেতে হবে। এই যে পেছনে বোটটা দেখছো, এই বোটটার নাম হচ্ছে এমবি স্টার। বোটে উঠে পড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতো, তাড়াতাড়ি।
আসছে। তো এই যে বোটে আপাতত ঢুকলাম, বোটের আপাতত ভেতর দিকটায় ঢুকি। বাহ, এখানে দারুণ একদম ব্যবস্থা। মানে এখানে জাস্ট বিছানাগুলো দেখো, এখানে ঘুমোতে পারবে। দেখতে পেলে এখানে দশটা বেড আছে, একদম মানে চারজন করে ঘুমোতে পারবে, চল্লিশ জন একসঙ্গে এখানে ঘুমোতে পারবে। তো উপর দিকটায় যাচ্ছি। আর দেখো একদম বাইরের দিকটা কি দারুণ করে ডেকোরেট করেছে, খুব দারুণ। আসিফ দাদা চালিয়ে নেবে। বোটে উঠেই পড়লাম। বোটে ওঠার শুরুতেই মোটামুটি এখানে একদম সকালের যে টিফিনটা দেওয়া শুরু, এই যে ব্রেকফাস্ট। আর এই যে এখানকার দাদারা, তারা এসেছেন পুরুলিয়া থেকে। তো আজকে এনাদের সবার সঙ্গে আমরা ভ্রমণ করব তিন দিন দুরাত্রি। সবাই একটু হাই বলে দিন। যদিও আমাদের এখান থেকে বোট ছাড়ার কথা ছিল সকাল নটায়, তো বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য এখন বাজে সকাল এগারোটা বেজে পনেরো মিনিট। আর এই যে দেখো, এই হচ্ছে হোগল নদী। আর নদীর এই পাশটা হচ্ছে সোনাখালী, আর এই পাশটা হচ্ছে বাসন্তী। বোটের একদম সামনের দিকটায় বসে পড়েছি যাতে করে ভিউটা ভালো পায়। আর আমরা এখন সোনাখালী থেকে পার হয়ে একদম বাসন্তী বাজারের এখানে চলে এলাম। আর এখানটায় দেখো কত বোট।
এই পথ ধরেই প্রতিদিন হাজার হাজার পর্যটক তারা সুন্দরবনে ঘুরতে যান। তো এই বোটেই আমাদেরকে তিন দিন থাকতে হবে, তিন দিন দু রাত্রি। তো আজকে হচ্ছে Sundarban ভ্রমণের আমাদের প্রথম দিন। এরকম একটা বৃষ্টি ভেজা দিনে চারিদিকের ভিউ দেখতে দেখতে বোটের সামনের দিকটায় বসে ব্রেকফাস্ট করার মজাটাই আলাদা। এই যে দেখো আমাদের শুরুতে ব্রেকফাস্টে কী কী দিয়েছে, লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি দিয়েছে। যাই হোক, ব্রেকফাস্টে চা চলে এসছে। এরকম একটা বৃষ্টি ভেজা দিনে চার মজাটাই আলাদা। ব্রেকফাস্ট করার পর এখন চলে এলো আমুদি মাছের পকোড়া। এখানকার একটা যে নদীর মাছ, যে সুন্দরবনের নোনা জলের মাছ, সেটা হচ্ছে আমুদি মাছ, তার পকোড়া। এই যে আঙ্কেল নিয়ে এসেছেন,
না ধরো একটু।
এই যে হচ্ছে পকোড়া। বাহ, দারুণ একদম, মানে সুগন্ধটা জাস্ট দারুণ দারুণ।
আমি ঠিক গন্ধ চলে এসেছি গন্ধ। হ্যাঁ আমুদি।
আমরা এখন সুন্দরবনের নদীর উপর দিয়ে যাচ্ছি। এখন আমরা যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীপুর। দেখো এখান থেকে দুধারে একদম যে ম্যানগ্রোভ অরণ্যটা দেখা যাচ্ছে, আর ওই দূরে একটা ইটভাটা দেখা যাচ্ছে। আর বাইরের দিকটায় ভালো একটু বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। এখন একটু পেছন দিকটা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে চালানো হচ্ছে। এই এরিয়াটা পুরো হচ্ছে এটা ডাইনিং এরিয়া। দেখো যথেষ্ট বড় আছে ডাইনিং এরিয়াটা। এখন তোমাদের ওটা কিচেনের দিকটা নিয়ে যাচ্ছি, দেখি সেখানে কি কি রান্না হচ্ছে, মানে আজকে দুপুরের জন্য। আর এখানটা হচ্ছে এটা টয়লেট, এই যে এখানে রান্না হচ্ছে। এই যে দাদারা এখানে রান্না করছেন। কি কি রান্না হচ্ছে দাদা?
ভেতরে আসো, ভেতরে আসো না, এটা ছাড়িয়ে দেবো।
এই একটু একটু সরালে তারপর যাবো। ভিতর দিকটা যাচ্ছি। দেখো এই হচ্ছে বোটের মধ্যেই কিচেন। আচ্ছা, এটা হচ্ছে ইলিশ মাছ এখানে কাটা আছে, আর এখানে চিংড়ি মাছ। এটা হচ্ছে বোটের রান্নাঘর। আজকে কি কি রান্না হচ্ছে দাদা?
আজকে প্রথম আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, তারপরে ইলিশ পাতুরি, কচু পাতা দিয়ে কলা পাতা দিয়ে ইলিশ পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, ডাল আছে, ভাজা, তারপরে পাঁপড়, চাটনি।
মানে শুনতেই পেলে বন্ধুরা, আজকে দুপুরে একদম জমিয়ে লাঞ্চ হবে, জমিয়ে। তো যাই হোক, দাদারা এখানে রান্না করুক, আমরা আবার সামনের দিকটায় চলে যাই, ওখানটায় দেখি। ওখান থেকে মানে বসে বসে ভিউটা জাস্ট অসাধারণ দেখাচ্ছে। তবে মানে সত্যি বলতে কি বৃষ্টিটা এমন দিনে শুরু হয়েছে, মানে আমার আবার সব জায়গায় আমি দেখি কপালটা খুবই খারাপ। যেদিন পাহাড়ে যাই দেখি সেদিন বৃষ্টি শুরু হয়। আজকে একটু সুন্দরবনে এলাম, দেখি এখানেও সেই বৃষ্টি, মানে কি বলবো আর। তো যাই হোক, সামনের দিকটা চলে যাচ্ছে।
এর আগে পাহাড়ে যখন গিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, তবে এই যে দক্ষিণবঙ্গের এই যে Sundarban অঞ্চলের নদীগুলো ঠিক অনেকটা পাহাড়ের যে আঁকা বাঁকা পথ ঠিক সেরকমই। তবে এত এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম বাসন্তী ব্লকের আন্ডারে, এখন আমরা চলে যাচ্ছি ক্যানিং মহকুমার আরও একটি ব্লক গোসাবাতে। আর এদিকে কিছু দূর ডান দিকে যদি এগিয়ে যাও তাহলে পড়বে গদখালি। আর এই যে দেখো এদিকটায় খুব সুন্দর ম্যানগ্রোভ যে অরণ্য সেটা দেখা যাচ্ছে। এখন আমরা চলে যাব সোজা এদিকটায়। আমরা এখন ঢুকতে চললাম গোসাবাতে। আর এই যে দেখো সামনে এটা হচ্ছে gosaba ফেরিঘাট, কত বোট। তো আমরা gosaba ফেরিঘাটে এসে পৌঁছলাম। এখন আমরা এখানে গোসাবাতে নামবো। বেশ কয়েক মাস আগে আরেকটা ভিডিও বানিয়েছিলাম যেটা ছিল Sundarban এর গদখালির। তো সত্যি বলতে কি শুধুমাত্র সে গদখালি পর্যন্ত এসেছিলাম, এদিকে গোসাবাটা দেখা যাচ্ছিল, সে সময় আসা হয়নি। Sundarban ঘুরতে এলে যে জায়গাটায় না গেলে Sundarban ঘোরাটা মানে সার্থক হয় না, সেটা হচ্ছে যে gosaba হ্যামিল্টন সাহেবের বাংলো। তো এখন আমরা সেই বাংলোতেই যাচ্ছি। তো যে হ্যামিল্টন সাহেবের বাংলো যেটা gosaba ফেরিঘাট থেকে মাত্র সাড়ে তিনশো মিটার দূরত্ব, তো আমরা এখন সেখানে যাচ্ছি। আর এটা হচ্ছে এখানে gosaba বাজার,
Sundarban মার্কেটের বড় বাজার বলতে পারে।
এটা না।
হ্যাঁ।
আমাদের সঙ্গে যিনি গাইড কাকু রয়েছেন, শঙ্কর কাকু, তিনি বললেন যে Sundarban যে এরিয়াটা তার নাকি সবচেয়ে বড় বাজার হচ্ছে এই গোসাবাটা। তো আমরা এখন এগিয়ে চললাম হ্যামিল্টন সাহেবের বাংলোর দিকে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। একটু বৃষ্টি হয়েছে তো দেখো এখানটা মানে কাদা ভর্তি হয়ে আছে, তবে কাদা হলেও এখানে মানে ইটের রাস্তা। আমি এখন দাঁড়িয়ে আছি হ্যামিল্টন সাহেবের বাড়ির সামনে। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ছিলেন স্কটল্যান্ডের বাসিন্দা। তিনি উনিশশো তিন সালে এই গোসাবাতে এসেছিলেন এবং তিনি গোসাবার উন্নয়নযোগ্যের জন্য এত কাজ করেছিলেন যার জন্য গোসাবার রূপকার বলা হয় স্যার ড্যানিয়েল হ্যামিল্টনকে। হ্যামিল্টন সাহেবের বাড়িটি তালাবন্ধ অবস্থায় আছে, তাই আমরা আর ভেতরে ঢুকতে পারছি না। এটা হচ্ছে একদম যে সামনের যে বারান্দা সেটা। হ্যামিল্টন সাহেবের বাংলো দেখার পর এখন আমরা চলে যাচ্ছি বেকন বাংলোতে, যার সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িয়ে রয়েছে। আর তোমাদেরকে এই বেকন বাংলোতে যদি ঢুকতে হয় তার জন্য পাঁচ টাকা করে টিকিট কাটতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি বেকন বাংলোর ঠিক সামনে। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব তিনি যখন উনিশশো তিন সালে স্কটল্যান্ড থেকে এই Sundarban এর গোসাবে এসেছিলেন, তারপরে তার যেটা কর্মপ্রচেষ্টার ফলে এই গোসাবার চিত্রটাই ঠিক বদলে যায় এবং পরবর্তীকালে তার আমন্ত্রণে উনিশশো বত্রিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এখানে এসেছিলেন এবং এখানে তিনি দুরাত্রি অতিবাহিত করেছিলেন। বিদ্যাধরী নদীর তীরে অবস্থিত এই বেকন সাহেবের বাংলো আজও Sundarban এ যারা ঘুরতে আসেন তাদের কাছে অন্যতম একটা আকর্ষণ। এই বেকন সাহেবের বাংলোতে এসে এখানে অনেক লোকজনকে দেখতে পাচ্ছি, সবাই এখানে ঘুরতে এসছেন।
বাড়ি কোথায় সবার?
আমার বাড়ি গদখালি।
গদখালিতে?
হ্যাঁ।
আচ্ছা, ঘুরতে এসছো?
হ্যাঁ, আমরা খেলা দেখতে এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা, ওটা হাই বলে দাও।
হাই।
তো দেখতে পাচ্ছ এই ভাইরা এসছে তারা গদখালি থেকে। চ্যানেল নাম Journey With Uday.
ঠিক আছে, thank you.
হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও।
একদম।
gosaba তে হ্যামিল্টন সাহেবের বাংলো আর বেকন বাংলো দেখা শেষ, এখন আমরা আবার বোটে উঠে যাচ্ছি। এই যে, তবে আজকে আকাশটা একটু মেঘলা হলেও একটু শান্তি আছে, কারণটা হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা একটা কুলকুল হাওয়া। আর দেখো এখানে আর একটা বোট চলে যাচ্ছে একদম আমাদের পাশ দিয়ে। আর এই যে এই সমস্ত এরিয়াগুলো দেখছো, এগুলো হচ্ছে ওই যখন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়গুলো সৃষ্টি হয় তখন যে প্রথম ধাক্কাটা কিন্তু এই Sundarban এর উপরেই পড়ে। এখন লাঞ্চ টাইম, আপাতত দেখো এখানে ভাত, ডাল, আলু ভাজা, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এই চলে এসেছে চিংড়ি মাছের মালাইকারি,
চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে দেখো ডাল রয়েছে, ভাত রয়েছে আর আলু ভাজা রয়েছে।
একদম মোটামুটি দুটো করে দেওয়া হচ্ছে। এই চলে এলো ইলিশ মাছের পাতুরি, একদম কলা পাতায়। চলে এসছে আমাদের চাটনি, আম চাটনি না?
আম, হ্যাঁ, আমের চাটনি।
আচ্ছা, আম, কাজু বাদাম, কিশমিশ আর কি কি আছে তো অনেক কিছু।
হ্যাঁ, আম, কাজু, কিশমিশ দিয়ে গোটা।
আচ্ছা, এই দেখো চাটনি, সেই সঙ্গে হচ্ছে পাঁপড়। নদীপথে Sundarban এ ভ্রমণ করতে করতে এই নৌকার উপরে বসে লাঞ্চ করার মজাটাই জাস্ট আলাদা, মানে আর রান্নার স্বাদটা একদম অপূর্ব, কোনো কথাই হবে না। আমরা এখন যাচ্ছি সুধন্যখালি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের পাশ দিয়ে। এই যে দেখো এই এরিয়াটা, এখানে সবসময় মানে রয়্যাল বেঙ্গল টাইগার ঘুরে ফিরে বেড়ায়। আর এদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে করে বাঘগুলো এই যে এই যারা নদীপথে চলাচল করবে ওনাদের যেন অ্যাটাক যেন না করতে পারে, সেজন্য মানে সাবধানতা অবলম্বন করা হয়েছে। মানে এদিকে পুরো এরিয়াটা একদম নেট দিয়ে ঘিরে দেওয়া।
তোর দাঁতগুলো আমি দেখি একটু। দুটো পড়ে গেছে। দেখি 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 তোর দাঁতগুলো দেখি।
গুগল ম্যাপে একটু আগে চেক করছিলাম, মানে বিশাল এরিয়া দেখাচ্ছে এই যে ম্যানগ্রোভের জঙ্গলটা, যে এই যে Sundarban এর যে গভীর জঙ্গলের মাঝখানে যে খাড়িগুলো আছে, অনেক মৎস্যজীবী আসেন তারা এখানে মাছ কাঁকড়া ধরতে, তো তাদের উপরে রয়্যাল বেঙ্গল টাইগার অ্যাটাক করে আর কি। আর এই নদীতে অনেক বড় বড় কুমির আছে। আর এই যে জায়গাগুলো হচ্ছে মাছ কাঁকড়ার বলা যেতে পারে এক প্রকার ডিপো, মানে প্রচুর পরিমাণে মাছ কাঁকড়া এই সমস্ত জায়গায় পাওয়া যায়। আর এখানে মানে যতদূর দেখা যাচ্ছে এই যে এখন জায়গাগুলো দেখছো, এগুলো জোয়ার, জোয়ারের জলে এই জায়গাগুলো মানে অনেকটা জল, কিন্তু যখন ভাটা পড়ে যাবে, ভাটার সময় হবেটা কি মানে এই জায়গাটা মানে অনেকটা শুকিয়ে যাবে। আর এই যে নদীর ওপারটা একটা গ্রাম দেখা যাচ্ছে, এটা একদম Sundarban এর প্রত্যন্ত একটা গ্রাম।
ওই তো রাজারহাট আমাদের ওইদিকে।
পাখিরালয় চলে এলাম, আজকে রাতটা এখানে স্টে করতে হবে। যে দেখো সবাই নেমে যাচ্ছে, এটা হচ্ছে পাখিরালয় জেটি ঘাট। আর দেখো অনেকে এখানে এসছেন, মানে সব বোট আর শুধু বোট, অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসছেন ঘুরতে। আর ওদিকটা হচ্ছে টোটালটা হচ্ছে ম্যানগ্রোভের ফরেস্ট। আমরা এখন যাচ্ছি হোটেলের দিকটায়।
দেখি সাইড দাও তো একটু।
দেখো কত মানুষ, প্রতিদিন হাজার হাজার মানুষ এ সমস্ত এরিয়ায় ঘুরতে আসেন। পাখিরালয় ঘাট থেকে প্রায় তিন মিনিট পায়ে হেঁটে এলাম। তো আজকে রাতটা আমরা যেখানে স্টে করবো সেটা হচ্ছে এই যে দরিয়া হোমস্টেতে। তো এই যে এই হচ্ছে দরিয়া হোমস্টে। আজকে নাইটটা আমাদের এখানে স্টে করতে হবে। এই যে একদম দুর্দান্ত রুম, দুর্দান্ত। এখন ঘড়িতে সময় রাত ঠিক সাড়ে নটা। আমরা এখন চলে এলাম ডিনার করতে সে আমাদের হোটেল থেকে বেরিয়ে। এ হচ্ছে আমাদের বোট, আমরা আবার সেই এমবি স্টার বোটে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রাতের ডাইনিং এরিয়া, দারুণ দেখাচ্ছে খুব। ডিনার আপাতত এই যে রুটি আর মাটন আছে,
পরে কল টল আসলাম, পরে কল টল করে করছিল দেখে।
স্যালাড আছে, মানে একদম বড় বড় চার পিস মাটন দিয়েছে, বড় এক টুকরো আলু, দুর্দান্ত দুর্দান্ত। এই যে তো বন্ধুরা এখন ঘড়িতে সময় ঠিক রাত দশটা। আমরা বোট থেকে ডিনার করে এখন আবার সেই হোটেলের দিকটায় ফিরছি। তো সত্যি বলতে কি এই Sundarban এ এসে প্রথম দিনই মানে এত দারুণ লাগছে কি বলবো। আর আমাদের সঙ্গে পুরুলিয়া থেকে একদল আছেন, মানে আমরা শুধু দুজনই উত্তরবঙ্গের আর বাকিরা সবাই হচ্ছে পুরুলিয়ার। মানে এত দারুণ লাগছে ওনাদের সঙ্গে গল্প করতে করতে এখন সময়টা কেটে যাচ্ছে। তো বন্ধুরা Sundarban এর ইলিশ উৎসবের যে ফার্স্ট ডে আপাতত আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসবে Sundarban ইলিশ উৎসবের সেকেন্ড পার্ট। তো ভিডিওটি আপাতত আজকে এখানেই শেষ করছি। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।